আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন সময়ের সেরা লক্ষ্য খামারির সফলতার একমাত্র বাহক বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে উন্নত জাতের হাঁস অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চাগুলো। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী অনলি মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজিরও অধিক পরিমাণ ওজন হয়ে শীর্ষ মাংস উৎপাদনকারী হাঁসের জাত হিসাবে এই জাতের হাঁস রেকর্ড গড়েছে। তাই বাংলাদেশের অনেক শৌখিন বা প্রান্তিক খামারি অন্যান্য জাতের হাঁস খামার করে ব্যাপকভাবে লসের সম্মুখীন হওয়ার পরে অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার হাঁস পালন করে খুব কম সময়ের মধ্যে নিজের দুর্গতি বা দুর্দিন ফিরিয়ে আর্থিকভাবে ব্যাপক সচ্ছলতা পেয়েছে। প্রিয় খামারি ভাই বোনেরা, বাংলাদেশের কৃষি খামার ইনস্টিটিউটের এক বিশেষ গবেষণার দ্বারা জানা গেছে বাংলাদেশের প্রায় পঁয়তাল্লিশ শতাংশ খামারি অন্যান্য জাতের হাঁস পালনের তুলনায় এই পেকিন স্টার হাঁস পালন করে প্রায় তিন গুণ পরিমাণ লাভবান হয়েছে। তাই অত্যন্ত অল্প সময়ের মধ্যে আপনারা যারা হাঁস খামার করে নিজের ভাগ্যের চাকা ঘোরাতে চান বা প্রতিষ্ঠিত হতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বিশ্বব্যাপী মাংসের জন্য বিখ্যাত অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার হাঁস পালন করতে পারেন। আপনারা পরিবারের সাথে থেকেই অত্যন্ত অল্প পরিমাণ পুঁজি বিনিয়োগ করে সীমিত পরিশ্রম এবং নিজের মেধাভিত্তিক বিকাশ ঘটিয়ে সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় পানি ছাড়াই যে কোনো পরিবেশে এই ফ্রান্সের পেকিন স্টার হাঁস পালন করে ব্যাপক মাংস উৎপাদন করতে পারবেন এবং দেখতে দেখতে আপনিও হয়ে উঠতে পারবেন বাংলাদেশের একজন সফল উদ্যোক্তা।